বাবা, তোমার চিকেন তো আনন্দে গড়াগড়ি খেয়ে গেল গো। কি বানাচ্ছ?
বিয়েবাড়ির চিকেন রোস্ট।
আমাকে এতদিন ধরে রোস্ট করে শান্তি হয়নি, এবার চিকেন রোস্ট।
তবে রোস্ট বলতে আমরা যা বুঝি এটা কিন্তু তার থেকে একদম আলাদা। এটা ওপার বাংলার চিকেন রোস্ট। আমাদের বানানো কাজু কিশমিশ পোলাও এই চিকেন রোস্টের সাথে পারফেক্টলি যায়। আর সেই ভিডিওর লিঙ্কটা আমরা কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিলাম। তাহলে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, শুভস্য শীঘ্রম।
দুটো লেগ পিস নিয়ে প্রথমেই গা চিড়ে নিতে হবে, যাতে ম্যারিনেশনের মশলাগুলো ভেতর পর্যন্ত খুব ভালো করে যায় এবং রান্না হওয়ার পরে কাঁচা না রয়ে যায়। কাটগুলো কিন্তু খুব ডিপ করে করতে হবে। চেরা হয়ে গেছে, এবার নুন দেবো 1 চা চামচ মতো। একটা লেবু নিয়েছি, দুভাগ করে কেটে নেবো, এক ভাগ নিংড়ে দিয়ে দেবো চিকেনের মধ্যে। 1 চামচ গুঁড়ো লঙ্কাও দেবো, এটা ঝালের লঙ্কা। ভালো করে মাখিয়ে নেবো ও চেরাগুলোর মধ্যে আঙুল দিয়ে দিয়ে মশলাগুলোকে ঢুকিয়ে দেবো। recipe টা বানাতে গিয়ে যদি কিছু ভুলচুক হয়ে থাকে তাহলে আমাদের ওপার বাংলার বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন কিছু মিস করে যাচ্ছি কিনা। লাস্টে একটা জিনিস দেবো, 1 চা চামচ মতো আদা গ্রেট করেই দিয়ে দিচ্ছি। আদা বাটা হলে কিন্তু আরোই ভালো। আদাটাও চিকেনের গায়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে।
আরে চিকেনের গায়ে নয়, পায়ে।
এবার 1 চামচ কিশমিশ, 5টা আমন্ড, 2 চামচ পোস্ত নিলাম একটা বাটিতে। অল্প জল দিয়ে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। এবার রোস্টের মশলাটা বানিয়ে নিই। শুকনো খোলায় ভাজতে হবে একটা তেজপাতা, একটা দারচিনি, 4টে এলাচ, একটা বড় এলাচ, একটা জয়িত্রীর ফুল, দুটো লবঙ্গ, একটা ছোট টুকরো জায়ফল, একটা ফলের 4 ভাগের 1 ভাগ মতোই আছে এখানে। 1 চা চামচ সামরিচ নিয়েছি, সাথে কটা গোলমরিচও ঢুকে পড়েছে। হালকা ফ্লেমে শুধু একটু টস করে নেবো কয়েক মিনিট। জাস্ট নামানোর আগে 1 চা চামচ সাজিরে দিয়ে দেবো। একবার শুধু নাড়াচাড়া করে নামিয়ে রাখছি। আমি ডিরেক্টলি এটা মিক্সি জারেই ঢেলে রাখছি, তবে এটা গুঁড়ো করার আগে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। একটু ঠান্ডা করে মশলাটা গুঁড়িয়ে নেব। এটা শিল নোড়াতেও বেটে নেওয়া যেতে পারে। ফাইন একটা গুঁড়ো বানালাম। মশলা গুঁড়ো ডান, একটা পুচকি বাটিতে ঢেলে রাখছি। এবার পেঁয়াজের বেরেস্তা করার জন্য পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটা প্রথমে দু টুকরো করে কেটে নিলাম, ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার পাতলা পাতলা করে স্লাইস করে নেব, যতটা ফাইন করতে পারেন। এটা একটা মাঝারি পেঁয়াজ, পুরোটাই আমাদের লাগবে। হাত দিয়ে পেঁয়াজের লেয়ার্সগুলো এইভাবে আলাদা করে নিচ্ছি, এতে বেরেস্তাটা কিন্তু ঝরঝরে হবে। প্যানে তেল নিয়েছি, ডুবো তেলে বেরেস্তা ভাজলে তবেই সেটা কিন্তু ভালো হয়। মিডিয়াম হাই আঁচ রেখে পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। দেখুন, সব পেঁয়াজটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি যাতে প্যানের হিট একেবারে দুম করে কমে না যায়। এবার এটাকে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে, তবেই সব দিকটা কিন্তু সমানভাবে ভাজা হবে। প্রথমে পেঁয়াজের গায়ে হালকা গোলাপি রং ধরবে, আস্তে আস্তে এটা একটা সুন্দর গোল্ডেন কালার আসবে। ঠিক এই সময় কিন্তু পেঁয়াজটা তুলে নিতে হবে, বাকিটাও নিজস্ব হিটেই রান্না হয়ে যাবে। এর থেকে বেশিক্ষণ ধরে পেঁয়াজ ভাজলে সেটা পুড়ে গিয়ে একটা তেতো স্বাদ দেবে। বাড়িতে কিচেন টাওয়েল থাকলে তার মধ্যেই পেঁয়াজটা তুলবেন, এতে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব হয়ে যাবে। বেরেস্তা ভাজা কমপ্লিট। শেষে একটা মশলা বানাতে পারলেই কাজ হয়ে যাবে।
একটা বড় পেঁয়াজ রাফলি কেটে মিক্সি জারে দিয়ে দেবো। মিক্সি জারটা কিন্তু নোংরা নয়, আগের গুঁড়ো মশলাটা এতেই করেছি, তাই এইরকম দেখতে লাগছে। সাথে দিয়ে দিলাম 10 কোয়া মতো রসুন, 1 ইঞ্চি একটা আদার টুকরো ছোট ছোট করে কেটে দিচ্ছি যাতে মিক্সির মোটরে বেশি চাপ না পড়ে। একদম মিহি করে বেটে নেব। কড়াই দেবো 4 টেবিল স্পুন সাদা তেল ও 2 টেবিল স্পুন ঘি। ঘি গলে গেলেই চিকেনের ম্যারিনেট করা লেগগুলো প্যানে ছেড়ে দিলাম। এক পিঠটা ভাজা হতে প্রায় 15 মিনিট সময় লাগবে, তারপর উল্টে দেবো। আরও 10 মিনিট ভাজবো পরের পিঠটা। গায়ে ভাজা ভাজা দাগ হয়ে যাবে, এই সময় লেগ দুটো তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। আঁচ হালকা রেখে ধৈর্য নিয়ে এটাকে ইভেনলি ভাজুন। ততক্ষণ পোস্ত বাদামের পেস্টটা তৈরি করে নিই, যেটা আগে ভিজিয়ে রেখেছিলাম সেইটাই। মশলাটা ভাজা হয়ে কাঁচা গন্ধ দূর হয়ে গেছে ও হালকা হালকা তেলও ছাড়তে শুরু হয়েছে। এই সময় গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, তবে ডিরেক্টলি দিচ্ছি না। হাফ কাপ দইতে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বানিয়ে রাখা গরম মশলার অর্ধেকের একটু বেশি দিয়ে দিলাম। বাকিটা রেখে দিচ্ছি, আর আমাদের লাগবে না। দইয়ের মধ্যে মশলাগুলো ভালো করে গুলে নিচ্ছি। এবার দইটা ঢেলে দেবো। এইভাবে দিলে গুঁড়ো মশলাটাও পুড়ে যাবে না, আর দইটাও ছানা কাটার চান্স অনেক কমে যাবে। একটু জল দিয়ে বাটিটা ধুয়ে ঢেলে দিলাম। এই মশলাটাও কষিয়ে নেব। তেল ছাড়াতে হবে কষিয়ে কষিয়ে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলেই চিকেনটা ছেড়ে দেবো। সাথে দেব বাদাম পোস্ত বাটার পেস্টটা। একটু জলও দিলাম, তবে খুব বেশি না। একবার মিক্স করে নেব। এটাকে হালকা আঁচে রান্না হতে দিন। একটু নুন দেব। চিকেনে নুন ছিল, এটা শুধু গ্রেভির জন্য, তাই খুব সামান্য একটুই দিলাম। 5 মিনিট চিকেনটাকে মশলার সাথে রান্না করব। একবার উল্টে পাল্টেও দেব। মাংসটা রান্না হয়েই এসছে। এই সময় দিয়ে দেবো 50 গ্রাম মতো খোয়া ক্ষীর গ্রেট করে আর এক মুঠো পেঁয়াজ বেরেস্তা। আবারও সব ভালো করে মিশিয়ে দেবো। ক্ষীরটা গলে গেলেই দিয়ে দেবো একটু জল। এই জলে আমি 1 টেবিল স্পুন গোলাপ জল আর 1 টেবিল স্পুন কেওড়া জল মিশিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের চিকেন রোস্ট রেডি। তাড়াতাড়ি বানিয়ে খান আর আমাদের জানান কেমন লাগলো। টাটা।